আরে গিনি, তুমি কোথায় যাচ্ছ? হ্যাঁ, কলকাতায় যাচ্ছ? কলকাতায় কি কিনতে যাচ্ছ তুমি? কি কিনতে যাচ্ছ? কি কিনতে যাচ্ছ?
থাম আর মিষ্টি আর
কি গোলাপ জাম? আর কি? কলা কিনতে কলকাতায় যাচ্ছ?
<laughs> No, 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 no.
হায় ভগবান, আর কি বলো?
পড়ে থাকছে।
আচ্ছা পড়ে যাবে না, আমি তুলে দিচ্ছি। আর কি কিনতে যাচ্ছ বলো?
আর একটা খোয়া, আর একটা খোয়া, একটা পুতুল
হ্যাঁ, ঘোড়া কিনতে যাচ্ছ কলকাতায়?
খোয়া পুতুল ওই চেটি, আর ওর নাম চেটি। আর কি কিনবো?
ভাবছে এখন কি কিনবে। হায় ভগবান, দেখো ভাবতে ভাবতে ঘুমিয়েই পড়েছে যে ও কি কিনবে।
有人。